৭ নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে, যেখানে হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। র্যালিটি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য জনাব গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি জনাব মাজারুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, সাংগঠনিক সম্পাদক সোলেমান পলাশ, সিনিয়র সহ সভাপতি হাজী জহিরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। র্যালিতে অংশগ্রহণ করেন জাহিব হোসেন, আজাহার, গাজী লিটন মোল্লা, শাউন, রনি, রাসেল, মোস্তফা, সোহেল, সাইফুল, সেলিম, রিয়া, জসিম, আরমান সহ অসংখ্য কর্মী ও স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দেশকে নতুনভাবে গঠন করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করতে হবে। মহান ৭ নভেম্বর আমাদের শেখায়, জাতীয় ঐক্যের শক্তিতে দেশ এগিয়ে যায়। র্যালিটি শেষে দেশ ও জাতির অগ্রগতি, গণতন্ত্রের পুনরুদ্ধার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করা হয়।
আজ 7ই নভেম্বর, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই দিনে 1975 সালে সিপাহী জনতার ঐক্যের এক বৈপ্লবিক ভূমিকার মধ্য দিয়ে দেশবিরোধী চক্রান্তের অবসান ঘটেছিল এবং আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী অবস্থা থেকে মুক্ত করা হয়েছিল এবং সেদিন দেশের দায়িত্বভার তার উপর অর্পণ করা হয়েছিল। 7ই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবস সেই থেকে পালন করে আসছে দেশের মানুষ। তারই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান এবং কর্মসূচির আয়োজন করা হয়েছে কেন্দ্রীয় দিক নির্দেশনায়।
10 দিনব্যাপী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ইতিমধ্যে 3 তারিখ থেকে কর্মসূচি পালন করে আসা হচ্ছে। আজকে যে কর্মসূচি, এই কর্মসূচি বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সফল রাষ্ট্রনায়ক এবং জাতির বিভিন্ন ক্লান্তি লগ্নে যিনি জাতিকে পথ দেখিয়েছেন, তার আদর্শে গড়া দেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপির কর্মসূচিতে আজকে আমরা অংশগ্রহণ করছি। এই আয়োজন করার জন্য আমি উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা অংশগ্রহণ করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বিএনপির প্রতিষ্ঠাতা নন, শুধু বহুদলীয় গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠাতা নন, তিনি রাজনৈতিক অঙ্গনে এমন এক আদর্শের বীজ বপন করে গেছেন যা সমগ্র জাতি কৃতজ্ঞতার সাথে আজকে তাকে স্মরণ করে। দেশপ্রেম এবং মানব কল্যাণ, দেশের উন্নয়নে কাজ করার যে আদর্শের বীজ বপন করে তাকে লালন পালন করে এর সুফল প্রতিফলন এবং বাস্তবায়ন করে দেখিয়ে গেছেন এবং যার দ্বারা আজকে তিনি পৃথিবীতে নেই, কিন্তু তার প্রতি বাংলাদেশের সর্বাধিক মানুষের শ্রদ্ধা রয়েছে। একই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেত্রী, দেশমাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির নেতৃত্ব দিয়ে আন্দোলন সংগ্রাম করে বিএনপিকে আরো সমৃদ্ধশালী করেছেন। তিন তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে অভূতপূর্ব উন্নয়নের গতিধারা তৈরি করে সারা বিশ্বের কাছে একটা উদাহরণ সৃষ্টি করে গেছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের 16 বৎসরের নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জেল জুলুমের মধ্য দিয়ে আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা দিয়েছেন তাদের সুযোগ্য সন্তান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।